গন্ধের ভাত দিয়া যে এক পেট ভাত খাওয়া পাঁচ দিন পরে, এটা কে খাওয়াইছে আমাদেরকে? পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা কোনোদিন কেউ ঘটাইতে পারছে কিনা? আমি তো এই দেশের ইতিহাসের সাক্ষী ভাই, একষট্টি বছর যাবত তো পলিটিক্স করি। শেখ মুজিবুর রহমান যদি মেরুদণ্ডহীন মাথা নত মানুষ হইতো তাহলে ইন্ডিয়ান সৈন্য কি যাইতো?
বিনিময়ে ভারতকে, যেমন শেখ হাসিনা বলেছেন ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখতে হবে, ভারতকে সহযোগিতা করেছে তার বিনিময়ে কি কি নিয়েছে এবং সেটা কতটা যৌক্তিক ছিল, এই জিনিসটিকে যদি একটু নজর দিয়ে দেন।
আপনি আজকে আমাকে কঠিন প্রশ্ন করতেছেন এবং বিব্রতকর, তারপর আমি উত্তর দিবই। আমি আপনাকে বলি, সেই ভারত পঁচিশে মার্চ রাত বঙ্গবন্ধু অ্যারেস্ট হয়ে চলে গেলেন। আল্লাহ ছাড়া বাঙালির আর কোনো গতি ছিল না, সব কিছু পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কেউ কিছু বলছে না। ছাব্বিশে মার্চ সারা বাঙালি জাতি যে যেখানে আছে, যে যেখানে পারে, কেউ লাঠি নিয়া, কেউ খুন্তি নিয়া, কেউ দুনালা বন্দুক নিয়ে পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করছে। আর নামছে কে? নামছে সেনাবাহিনী প্রথম। এবং সেই সেনাবাহিনী যিনি যুদ্ধের ডিক্লারেশন দিয়েছে তাকে এই গৌরবের অংশ করতেই হবে, তার নাম Ziaur Rahman, Major Zia. I Major Zia do hereby declare the independence of Bangladesh. প্রথমে নিজের নামে বলছে। রেডিও সেন্টারে যারা বসা ছিল, আবুল কাসেম সন্দীপ সহ যারা বসা ছিল, শফিক সহ, হ্যাঁ মুস্তারি শফি, সবাই বলল আপনি এটা কি করলেন, আপনার তো কোনো এন্ডোর্সমেন্ট নাই, আপনি কিভাবে দেশের স্বাধীনতা? তখন উনি বললেন, yes, I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman. মানুষ জানলো সেনাবাহিনী যুদ্ধে নামছে, সব জায়গাতে শফিউল্লাহ যুদ্ধে নামছে। আমি কিশোরগঞ্জে ছিলাম, শফিউল্লাহ পহেলা এপ্রিল কিশোরগঞ্জে গেছে, ওই দিকটা ময়মনসিংহ হইয়া গিয়ে আজিমুদ্দিন হাই স্কুলে গিয়া ক্যাম্প বসাইছে শফিউল্লাহ মেজর, পরে major general Shafiullah, Khaled Mosharraf, C R Dutta, Mir Shaukat Ali এবং পরবর্তী সময়ে কর্নেল তাহের, পরবর্তী সময়ে কাজী নুরুজ্জামান, মেজর মঞ্জুর পাকিস্তান থেকে আইসা, মেজর জলিল পাকিস্তান থেকে আইসা, এইভাবে সেক্টরে সেক্টরে যুদ্ধ শুরু হলো। কিন্তু আমাদের শুধু বেঙ্গল রেজিমেন্ট দিয়ে তো পাকিস্তানকে মোকাবেলা করা যাবে না। এরা কোত্থেকে যে পিছাইতে পিছাইতে কোথায় গেল? জিয়াউর রহমান সাহেবের নিজের বই পড়েন, নিজের উক্তি পড়েন, নিজের লেখা পড়েন, বলে আমি পিছাতে পিছাতে সাবরুম চলে গেলাম।
সাকব্রুমের পরে নদীটা পার হয়ে বিলোনিয়া আমাকে যেতে হলো বাধ্য হইয়া, এবং আমাকে আশ্রয় দিল। বিলোনিয়া কোথায়? বিলোনিয়া হইল ত্রিপুরায়, ইন্ডিয়ার ত্রিপুরা। এবং সমস্ত মেজরদেরকে, বিলোনিয়া না শুধু, সবাই করিমগঞ্জ আশ্রয় দিল কাকে? সিআর দত্তকে।
সেটা নিয়ে কোনো প্রশ্ন নাই।
সব দিল।
আমার প্রশ্ন হলো যে যে
আমি যে গেলাম যুদ্ধে, হাজার হাজার লাখ লাখ ছেলে যে যুদ্ধ গেল, প্রথম যে আমরা বর্ডারটা পার হইলে পরেই গিয়া ওই যে ইন্ডিয়ার বুটের ডাইল আর গন্ধের ভাত দিয়া যে এক পেট ভাত খাওয়া পাঁচ দিন পরে, এটা কে খাওয়াইছে আমাদেরকে? আমি জানি তাদের স্বার্থ আছে, এটা মাথায় রেখে আমি কথাটা বলি, ইন্ডিয়া খাওয়াইছে। তারপরে যে আমি যুদ্ধে গেছি, আমি যে চার সপ্তাহ ট্রেনিং দিছি, ট্রেনিং দেওয়ার পরে যে আমি সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলটা নিয়ে যে ভিতরে ঢুকছি, এলএমজিটা নিয়ে ভিতরে ঢুকে, এটা কার ছিল? এটা ইন্ডিয়ার ছিল। সেই
সেটা বুঝলাম, কিন্তু স্বাধীন যেটা যে প্রশ্নটা বলছি ওইটাতে কেউ অস্বীকার করছে না, কিন্তু স্বাধীনতার পরে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, দেশের মানুষের সাথে কি সম্পর্ক হয়েছে নাকি শেখ হাসিনার সাথে সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, শেখ হাসিনাটা পরে আসেন, আমি বঙ্গবন্ধুর সাথে কথাটা বলি।
জি,
বঙ্গবন্ধু কিন্তু ভারতের মাথার উপর দিয়ে উড়িয়েই কিন্তু লাহোরে গেছে, গেছে কিনা বলেন? ইসলামী সম্মেলনে গেছে নাকি না যায়নি? যেটার জন্য বঙ্গবন্ধুকে অনেক খেসারত দিতে হয়েছে। তার সাথীরা না করছে, বঙ্গবন্ধু বলছে আমি কারো মা মাখা তামুক খাই না, আমি উড়িয়ে যাবই, গেছে। এবং বঙ্গবন্ধু থাকাকালীন সময় যদি কেউ মনে করে যে শেখ মুজিবুর রহমান সবই ইন্ডিয়ারে দিয়া দিছে, বলতে পারে।
কিন্তু মাখা তামুকের খাওয়ার কথা যা বলছেন, তার বেটি কি সে মাখা তামুক খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মৃত্যু পর্যন্ত আন্তর্জাতিক রাজনীতিতে মাথা উঁচু করেই ছিল।
না, বঙ্গবন্ধুর কথা বলছি না, শেখ হাসিনা তার কন্যার কথা বলছি।
কার আমি কন্যাটা পরে আসেন না, কন্যা তো অনেক পরের ব্যাপার।
বলেন,
বঙ্গবন্ধু তো ইন্দিরা গান্ধীকে দিল্লিতেই বলছে কানে কানে, কোন দিন আপনি আপনার সৈন্য ফিরায় আনবেন, বলছে কি না বলেন? এবং সতেরোই মার্চ সৈন্য ফিরে গেছে। পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা কোনোদিন কেউ ঘটাইতে পারছে কিনা? ইন্ডিয়ান সমস্ত সৈন্য, আমি তো ছিলাম ওখানে, ইন্দিরা গান্ধী যখন আমি ভালো বাংলা বলিতে পারে না, তারপর রবীন্দ্রনাথের ভাষা দিয়ে একটা কবিতা কইয়া তারপরে হিন্দিতে বক্তৃতা, আমি তো ছিলাম ওই মাঠে। আমি তো এই দেশের ইতিহাসের সাক্ষী ভাই, একষট্টি বছর যাবত তো পলিটিক্স করি।
সেই জন্যই তো আপনাকে জিজ্ঞাসা করছি।
আমি আপনাকে বলছি, এই মুক্তিযুদ্ধের মাত্র মানে ডিসেম্বরে দেশ স্বাধীন হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি আর মাস আড়াই মাসের মধ্যে সমস্ত সৈন্য চলে গেল। শেখ মুজিবুর রহমান যদি মেরুদণ্ডহীন মাথা নত মানুষ হইতো তাহলে ইন্ডিয়ান সৈন্য কি যাইতো? আমাকে এক কোটি গালি দিবে আজকে এরা, কিন্তু এটাই ইতিহাসের সত্য, চলে গেছে তারা। তারপরে আপনার চতুর্পাশে যখন ইন্ডিয়া আছে, পানির ব্যাপারে তার সাথে ঝগড়া হবে, বর্ডারের ক্ষেতের ব্যাপারে তার সাথে ঝগড়া হবে, গাছ কাটার ব্যাপারে তার সাথে ঝগড়া হবে, পাহাড়ের ব্যাপারে তার সাথে ঝগড়া হবে।
বরাক নদীর মাছের ব্যাপারে সুরমা কুশিয়ারাতে তার সাথে আপনার ঝগড়া হবে, আমেরিকার ঝগড়া তো মেক্সিকোর সাথে হবে, বর্ডারে, কানাডার সাথে হবে, আমার সাথে হবে? হবে না।
কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কি তারা নাক গলাতে পারে?
না, নাক গলানো উচিত না। তারা যে নাক গলাইছে, যে যে নাকটা তারা গলাইছে এইবার, এটা শেখ হাসিনার ব্যক্তিত্বহীনতা, আওয়ামী লীগের রাজনীতিহীনতার জন্য যে নাকটা গলাইছে, ইতিহাসে তাদেরকে তার জন্য কৈফিয়ত দিতে হবে।
তারা
আমি এই ব্যাপারটা করে খুব ক্লিয়ার, আমি এই কারণে বঙ্গবন্ধুর ব্যাপারটা আমি ক্লিয়ার করে লইলাম। শেখ হাসিনা যা করছে ক্ষমতায় থাকার জন্য, ওই যে ইনফেরিয়রিটি কমপ্লেক্স, যদি রাজনীতিতে হাইরা যায় এবং ক্ষমতা থেকে চলে যায় তাইলে তো আমার জেল খাটতে হবে, সবকিছু শেষ হয়ে কাজেই এটা করতে গিয়ে এখন একদম এখন একদম এমনভাবে নিঃশেষ হয়েছে, আমি জানি না কবে কখন কোথায়।